এই ভীষণ সুস্বাদু নিরামিষ লাউ ঘন্টের রেসিপিটি চলুন দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি chandra Guha Chatterjee, chandra Guha simple cuisine world থেকে আমি লাউয়ের আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, সর্ষের তেলে দিয়ে একটু নুন দিয়েছি আর একটু শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি। এবার দিচ্ছি একটু কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কিছু আলু টুকরো করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে ভেজে নেবো। আলুটা আমি ভালো করে নুন আর হলুদ মেখে নিয়েছি। আলু ভালো করে ভেজে নিয়েছি। এখন মাঝে একটু জায়গা করেছি, এখানে বাটা মশলা যোগ করবো। বাটা মশলা আমি এখানে যোগ করেছি হামলদিস্তায় থেতো করে নেওয়া আদা আর ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর মাঝখানে দিয়েছি হিং। হিং ছাড়াও এটা করা যায়। এবার আমি এই মশলাগুলোকে একটু হালকা ভেজে নেব। এবার এই মশলাগুলো আমি অল্প একটু জল দিয়ে একটু ভেজে নেব। আমি ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার একটু আমি কষিয়ে নেবো। আর এখানে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন আমি কিছু লাউ কুচি করে রেখেছি দেবো। এটা আমি লাউটা ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এটা আমি ভালো করে এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি খুব বেশি মিহি করে এটা কুচি করিনি। আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আর এখন এই নুনটা দিচ্ছি। আর মনে হয় এর থেকে বেশি আর লাগবে না, যদি পরে মেশাই তখন আমি আবার বলে দেবো। এখন আমি এই নুনটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ লাউটা রান্না করে নেব। লাউটা আমি ঢেকে রান্না করছিলাম, লাউটা বেশ মজে গেছে। এখন আমি কিছু মটরশুঁটি আমি এটা সংরক্ষণ করে রেখে দিই, সেইগুলো আমি মিশিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে এটাকে কম আঁচে রান্না করব। তরকারির জল শুকিয়ে এসছে। এখন আমি একটু গুড় দিয়েছি, একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগে আমার। আর একটু ধনে জিরে ভাজা গুঁড়ো দিয়েছি। গুড়, ধনে জিরে ভাজা গুঁড়ো, এই সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার এতে কিছু ধনে পাতা কুচি আর এই একটা কাঁচা লঙ্কা একটু মিশিয়ে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা হচ্ছে সুগন্ধের জন্য, ঝালের জন্য নয়। আর ধনে পাতা কুচিটা আমি মিশিয়ে নিচ্ছি। পাতা কুচি আর কাঁচা লঙ্কাটা আবার ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন, তরকারিটা আমার ঢালা হয়ে গেছে, কিন্তু আরেকটু আমার রান্নার প্রসেস বাকি আছে। আমি তরকারিটা ঢেলে রেখে আরও খানিকটা সরষের তেল গরম করেছি। এবার আমি তরকারিটা সাতলাবার জন্য এখানে দেখুন, দেখতে থাকুন, কিছু বিউলির ডাল মেশানো। এবার এটাকে আমি খুব ভালো করে দেখুন আমার প্রায় হয়ে এসছে। যে দেখতে পাচ্ছেন লালচে লালচে হয়ে গেছে, ঠিক যেমন আমরা বড়ি ভাজি ঠিক সেই রকমভাবে এটা ভেজে নিতে হবে। এবার আমি লাউয়ের তরকারিটা এতে সাঁতলে নেবো, এর বেশি আর আমি এটাকে ভাজবো না। দেখুন, আমি লাউয়ের তরকারিটা এবার দিয়ে খুব ভালো করে এটা সাঁতলে নেব। এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এই লাউয়ের রেসিপিটি ভীষণ সুন্দর খেতে হয়। আর
তৈরি হয়ে গেল ভীষণ সুস্বাদু লাউ ঘন্ট। রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে।